হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজার এবং সহজ একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমি বানাবো ময়দা দিয়ে। তো এই রেসিপিটা আপনারা বানিয়ে সন্ধ্যাবেলায় নাস্তা হিসাবে খেতে পারবেন, মানে চায়ের সঙ্গে খেতে পারবেন, প্লাস বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো দেরি না করে চলুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানানোর জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম জল এক কাপ মতো, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ড্রাই ইস্ট। তো বন্ধুরা, আপনারা এই ড্রাই ইস্টটা কোনো মুদির দোকানে পেয়ে যাবেন, বড় সড়ো মুদির দোকানগুলোতে এগুলো থাকে, ছোটোখাটো দোকানগুলো অবশ্য রাখে না। তো আমি এখানে এক চামচ মতো ড্রাই ইস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। একটা নিয়েছি ডিম, ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজ থেকে বার করে করতে যাবেন না। আর আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল, আর দিয়ে দেবো হাফ চামচের থেকেও কম একটু লবণ। তো আমি খুব ভালোভাবে মিশ্রণটা মিক্স করে নেব। ডিমটা ভালো করে ভেঙে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চিনি। তো আমি এখানে চিনিটা একটু পাউডার করা ছিল, সেটাই আমি দিয়ে দিলাম দেড় চামচ মতো। ভালোভাবে আমি সমস্ত উপকরণগুলো মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম মতো ময়দা। তো ময়দাটা আমি একবারে দিচ্ছি না, অল্প সামান্য দিলাম অর্ধেকটুকু। আর এখানে দেখুন আমি নিয়েছি এক প্যাকেট মতো, ছোট প্যাকেট, এক প্যাকেট মিল্ক পাউডার বা আমুল দুধ বা পাউডার দুধ যেটা বলা হয় আর কি, সেটা। তো এটা চামচ হিসাবে দেখতে গেলে তিন থেকে চার চামচ মতো হবে। তো আমি দেখুন ময়দাটা অল্প করে দিয়ে প্রথমে মাখিয়ে নিলাম। তো দেখুন এখানে মিশ্রণটা বেশ নরম হয়ে গেছে। তো বাকি ময়দাটাও আমি দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয় জলের, তাহলে অবশ্যই হালকা কুসুম গরম জলটা দিয়ে এটা মাখিয়ে নিতে হবে। তো আমি এখানে জলটা দিয়ে মাখিয়ে নিয়েছি। একটা চ্যাটচ্যাটে একটা মিশ্রণ তৈরি হয়েছে বা ডো তৈরি হয়েছে। তো হালকা সামান্য সাদা তেল দিয়ে আমি একটু রেখে দিচ্ছি মাখিয়ে, যাতে করে মিশ্রণটা ড্রাই না হয়ে যায়। তো তেলটা দিয়ে আমি মাখিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এটা আমি রেখে দেবো একটু গরম জায়গার মধ্যে। এখানে দেখুন জানলা দিয়ে একটু রোদ আসছে, রোদ্দুরে আমি রেখে দিলাম। আপনারা কোনো টাওয়েল দিয়েও ঢেকে রেখে দিতে পারেন, যাতে করে যেন ভিতরে গরম হয়। তো দেখুন বেশ ভালোভাবে এটা ফুলে গেছে, মানে আমাদের ইস্টটা ভালোভাবে কাজ করেছে। তো বেশ জালি জালি হয়ে গেছে। এবার আমরা আমাদের রেসিপিটা বানিয়ে নেব। তো আমাদের ময়দার যে ডোটা বানিয়েছি খুবই সফট, আপনারা দেখে বুঝতেই পারছেন যেহেতু ইস্ট দেওয়া আছে। তো তার জন্য আমি কাউন্টারের মধ্যে একটু ময়দা ছড়িয়ে নিলাম আর দুটো ভাগে ভাগ করে নিলাম আমরা ডোটাকে। তো একটু আমি রুটির মতো বেলে নেবো, মানে রুটির মতো অতটাও পাতলা করব না, আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে করব।
তো আমি দেখুন বেলে নিয়েছি, আর একটা ছোট্ট মতো গ্লাস নিয়েছি যাতে করে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে সাইজে কেটে নেবেন। আমি একটু ছোটো ছোটো করেই বানাচ্ছি, বাচ্চারা বেশ পছন্দ করে আর আমার দেখতেও ভালো লাগে বেশ একটু ছোটো ছোটোটা। তো আমি এখানে দেখুন গোল গোল করে সবগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেভাবে আপনারা কেটে করে নেবেন। তো আমি একটু হাতে করে একটু ছিদ্র করে নিচ্ছি দেখুন। তো দেখুন এটা সুন্দর ডোনাটের মতো একটা শেপে চলে এসেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর দ্বিতীয় যে অংশটা ছিল সেটা দিয়েও আমি বাকিটা করে নিচ্ছি। এটা দিয়ে আমি একটু অন্য শেপে বানাবো। তো একটু ময়দা ছড়িয়ে নিয়ে আমি এই যে আমি লেচিটা কাটলাম এটা একটু রোল করে নিলাম। বাচ্চারা খেলা করে না খুমির নিয়ে, রুটি তৈরি করা খুমির নিয়ে, সেরকমভাবে আমি একটু করে নিলাম রোল মতো। তারপরে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল পাকিয়ে নিলাম। তো আমি আর একটা করে দেখাচ্ছি দেখুন। এটা আসলে মানে বলে বোঝাতে পারবো না, বাট আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমনভাবে করছি, একটু দেখে বুঝে নিতে হবে আর কি। তো হয়ে গেল আমাদের দ্বিতীয় শেপটা। তো আমরা এবার একটু ফ্রাই করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটা ফ্রাই করলে ভালো হবে। তো অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে ফ্রাই করবেন, হাই ফ্লেমে দিয়ে ফ্রাই করবেন না, তাহলে পরে এটা উপর থেকে হয়তো হয়ে যাবে, দেখতে ভালোই লাগবে, কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে। তো লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ফ্রাই করলেই ভালো হবে। তো আমি দেখুন খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, কত সুন্দর ফুলে ফুলে গেছে, একদম সুন্দর ডোনাট হয়ে গেছে, ছোটো ছোটো ডোনাট, মিনি ডোনাট হয়েছে আমাদের আর কি। তো এইভাবে করে আমি সবগুলো ভেজে তুলে নিচ্ছি। তো দেখুন মাত্র আড়াইশো গ্রাম ময়দা দিয়ে আমি কতগুলো নাস্তা বানিয়ে ফেললাম। তো যেটা আমি আগেও বললাম, সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে তো খেতে পারবেনই, সকালের নাস্তাতেও কিন্তু খেতে পারবেন, এমনকি বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন, খুবই ভালো একটা অপশান। তো অবশ্যই কিন্তু ট্রাই করবেন। তো আমি যে দ্বিতীয় শেপের বানিয়েছিলাম, দ্বিতীয় আর একটি শেপের গোল গোল করে বানিয়েছিলাম, দেখুন সেটাও আমি তেলের মধ্যে দিয়ে ফ্রাই করছি। এটা কিন্তু খুলে যাচ্ছে না তেলের মধ্যে দিয়ে, দেখুন যে খুলে গেছে, ছড়িয়ে গেছে, এমন কিন্তু হয়নি। কত সুন্দর লাগছে দেখতে, বেশ ফুলে ফুলে একদম মোটা মোটা হয়ে গেছে, দেখতে কত ভালো লাগছে মাশাআল্লাহ। কালারটাও খুব সুন্দর এসেছে। তো সবগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি একটু পাউডার সুগার বা চিনির পাউডার উপর থেকে ছড়িয়ে একটু মাখিয়ে নেব। তো বন্ধুরা আপনারা চাইলে এর মধ্যে ফ্লেভারও অ্যাড করতে পারেন, ভ্যানিলা ফ্লেভার বা ব্যানানা ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে বা যেটা পছন্দ করবেন সেটা অ্যাড করতে পারেন, অথবা এলাচের পাউডার দিতে পারেন। আর এলাচের পাউডার যদি না থাকে তাহলে আপনারা হাফ চামচ মতো মৌরিও দিতে পারেন, গোটা মৌরি, সেটাও কিন্তু খুব ভালো লাগে, ফ্লেভারও আসে, মুখে একটা একটা পড়লে বেশ ভালোই লাগে খেতে। তো এখানে আমি একটা প্লেটের মধ্যে তিনটে মতো ডোনাট তুলে নিয়েছি। তো একটু চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি উপর থেকে, আপনারা চাইলে মধুও দিতে পারেন।
তো আমি সাধারণত বাচ্চাদেরকে চা দিই না, তো এইভাবে করে দিই, ওরা বেশ খেয়ে নেয় পেট ভরে আর খেতেও বেশ পছন্দ করে। তারপর এখানে দেখুন, দেখে বুঝতেই পারবেন, মানে রেডি থাকে কখনো এই ধরনের রেসিপি বানিয়ে দেওয়া হবে আর কি। তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল, আপনারা অবশ্যই ট্রাই করবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখার জন্য।